তুই কি জানিস মানুষ কেমনে এত সহজে বদলায়? আজকে তো রায়হান ভাইও আমার সাথে ফালতু ব্যবহার করল।
শুধু রায়হান ভাই না রে রিদয়, তুই নিজেও তো নিজেকে প্রতিদিন বদলাইস।
মানে?
গত বছর তুই একটা চায়ের দোকান খুলতে চাইছিলি, এখন তুই বলিস কি ব্যবসা কঠিন গু। এক বছরেই মতো পাল্টে গেল কেন?
হুম, কিন্তু মানুষ বদলায় কষ্ট পেয়ে।
আর কেউ কেউ বদলায় বুঝে শুনে। কষ্ট দিয়ে বদল হওয়া মানুষ সবসময় তেতো হয়, আর শেখা দিয়ে বদল হওয়া মানুষ হয় মিষ্টি।
তুই চা খাওয়ালি কেন আজ?
কারণ একটা চা মানুষের মন ঠান্ডা করে। তুই গরম, আমি ঠান্ডা, মাঝে এক কাপ চা, ঠিক আমাদের মতো।
তুই কি এত শান্ত থাকিস রে তিথি? কষ্ট তো তোরও হয়।
আমার মনে হয় যারা কষ্ট লুকাতে পারে তারা কারো মন ভাঙে না, আর যাদের কষ্ট বোঝার মন আছে তারা কাউকে কষ্ট দেয় না।
তুই অনেক কিছু শিখাস আজকাল। আগে তুই একদম বোকা ছিলি।
আর তুই এখনও ভাবিস জিতে যাওয়াই সব কিছু, অথচ অনেক সময় সহ্য করাই জেতার সবচেয়ে বড় নমুনা।
আজ বুঝতেছি, তুই চা খাওয়াতে খাওয়াতে আসলে মাথার ভেতরে ঘা দিস.
আর তুই দুনিয়ার একমাত্র মানুষ যারে বোঝাতে বোঝাতে আমি নিজেই বুদ্ধিমান হয়েছি।
কখনো কখনো এক কাপ চা শুধু শরীর গরম করে না, মন ঠান্ডা করে, সম্পর্ক জোড়া লাগায়, আর মানুষ বদলাতে শেখায়। তাই কারো কথায় কষ্ট পেলে রাগ না করে এক কাপ চা খেতে বসো।